Welcome to Roma village story. আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। দেখো বন্ধুরা, আমি আজকে বানাবো মোচার তরকারি। কার কার মোচা খেতে ভালো লাগে তো আমার এই ভিডিওটা পুরো দেখো। দেখো আমার সব রান্না বান্না হয়ে গেছে, এবার সবাই খেতে বসে গেছি। চলো দেখো, এখানে হচ্ছে মোচার তরকারি করেছি, মোচা আলু আর একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি। গাছের মোচা, মোচার তরকারি খুবই ভালো লাগে। তারপর দেখো এখানে দেখো আলু পটল আর চিংড়ি মাছ দিয়ে তরকারি একটা বানিয়েছি। তারপর দেখো এখানে আম কেটেছি, দিয়ে সবাই খেতে বসে যাব। দেখো তারপর আমি এদিকে ঘুম থেকে উঠে বিকালে কাঁঠাল নিয়ে বসে গেছি। আর এই কাঁঠালগুলো দিয়ে গিয়েছিল কাকিমাদের, হ্যাঁ কাকিমার বোনের বাড়ি থেকে এনেছিল। আমরা তো কাঁঠাল খেতে খুবই ভালোবাসি, তাই আমাকে কাঁঠাল দিয়েছিল। আর এপাশে দেখো আমি বাগানে চলে যাব, আর বাগানে চলে এসেছি। দেখো বাগানে এসে একটু জ্বালন কুচাচ্ছি। আর তোমাদের দাদাভাই মানে বাগানে কিছু গাছ হয়েছিল সেগুলো কেটে দিয়েছিল আর শুকিয়ে গেছে। আর তারপর আমি কুচিয়ে নিই, কেন আঁচের উনুনেও রান্না করতে হয়, সব সময় তো আর গ্যাসে করা যায় না, ওই করে কুচিয়ে নিচ্ছি। কদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজে গিয়েছিলো, সেগুলোই কুচিয়ে নিচ্ছি। আর এপাশে দেখো রাতের জন্যে আমি এদিকে বানিয়েছি, দেখো রুটি আর আলু সেদ্ধ করেছিলাম, মাখিয়ে নিয়েছি। আর এপাশে আম কেটেছি, আর দুধ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আর দুধ দিয়েও রুটি খাবো। আজকে এই দিয়েই খেয়ে নেবো। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।